Welcome friends, Kolkata হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা এক নতুন মোড় নিয়েছে। বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এই মামলার শুনানি চলেছে, যেখানে মামলাকারীদের আইনজীবীদের পরস্পর বিরোধী দাবিতে মামলার ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। একদিকে যেমন তারা পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের দাবি জানাচ্ছেন, তেমনি অন্যদিকে নিজেদের জন্য চাকরির আবেদন করছেন। এই দুই বিপরীতধর্মী দাবিতে মাননীয় বিচারপতি উষ্মা প্রকাশ করেছেন এবং মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। মামলার মূল বিষয় বত্রিশ হাজার আনট্রেন্ড প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায়কে কেন্দ্র করে শুরু হয়েছিল। মামলাকারীদের প্রধান যুক্তি ছিল সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। কিন্তু শুনানির সময় তাদের আইনজীবীরা আদালতের কাছে আবেদন জানান যে মামলাকারীদেরও চাকরি দেওয়া হোক। এই যে পরস্পর বিরোধী অবস্থান মামলার জটিলতা বাড়িয়েছে। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় মামলাকারী আইনজীবীদের কাছে জানতে চান তারা আসলে কি চান। যদি পুরো প্যানেল বাতিল করা হয় তাহলে মামলাকারীদের চাকরি পাওয়ার আর কোনো সুযোগ থাকে না। আবার যদি তাদের চাকরি দিতে হয় তাহলে পুরো প্যানেল বাতিল করার দাবি ভিত্তিহীন হয়ে পড়ে। মাননীয় বিচারপতি স্পষ্ট জানান, এই ধরনের পরস্পর বিরোধী দাবি নিয়ে মামলার শুনানি এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। মাননীয় বিচারপতির প্রশ্ন আইনজীবীদের উদ্দেশ্যে, আইনজীবীদের কাছে জানতে চান আপনারা কি চান, বত্রিশ হাজার জনের প্যানেল বাতিল করা যাক নাকি আপনারা নিজেদের জন্য চাকরি চান? এই প্রশ্নের কোনো সদুত্তর মামলাকারীদের আইনজীবীরা দিতে পারেনি। আদালত জানিয়েছে, নতুন করে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চালানো বা রিপ্যানেলিং করা অত্যন্ত সময় সাপেক্ষ এবং জটিল। প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এর সঙ্গে জড়িত। তাই আদালত এমন কোনো পদক্ষেপ নিতে চায় না যা পুরো প্রক্রিয়াকে আরো জটিল করে তোলে। মামলাকারীদের ভবিষ্যৎ আইনজীবী এবং বিশেষজ্ঞ মহলের মতে মামলাকারীদের এই যে পরস্পর বিরোধী অবস্থান তাদের নিজেদের জন্যই ক্ষতিকারক। তবে তাদের দাবি স্থির যদি না থাকে তাহলে আদালত তাদের আবেদন খারিজ করে দিতে পারে। সেক্ষেত্রে তাদের চাকরি পাওয়ার আশা অধরাই থেকে যাবে। এই মুহূর্তে মামলাকারীদের উচিত তাদের প্রধান দাবি কি তা পরিষ্কার করে আদালতের সামনে পেশ করা। যদি তাদের মূল লক্ষ্য চাকরি পাওয়া হয় তাহলে সেই পথেই তাদের এগানো উচিত। আপাতত এই মামলার শুনানি চলছে। মামলাকারীদের আইনজীবী তাদের যুক্তি উপস্থাপনের জন্য সময় চেয়েছে, কিন্তু আদালতের কঠোর মনোভাব থেকে এটা অন্তত স্পষ্ট যে তাদের দাবিতে যদি স্থির না থাকেন তাহলে এই মামলার ভবিষ্যৎ অন্ধকারে। বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য এখনো সম্পূর্ণ আদালতের ওপরেই নির্ভরশীল। অবশ্যই আপনাদের মতামত দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।